বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য 2018 সালে রিলিজ করা একটি মুভি পজিশন অফ হানা গ্রেস নিয়ে হাজির হয়েছি। সিনেমার শুরুতে আমরা দেখতে পারি যে কয়েকটা পৃষ্ঠ মিলে হেনা নামের একটা মেয়ের শরীরের ভেতর থেকে আত্মাটা বের করার চেষ্টা করে, আর সেই ডিমান্ডটা তার শরীর ছাড়তে চায় না। সে কারণে সেখানে তারা নানা ধরনের রিচুয়ালস পালন করতে থাকে। সেখানে হেনার বাবা তাকে বলে যে ওই শয়তানটার সঙ্গে তোমায় লড়তে হবে, এবং তখনই হেনা কাঁদতে কাঁদতে তার বাবাকে ডাকতে থাকে এবং এরপরের মুহূর্তেই সেখানে ওই শয়তান আত্মাটা বেরিয়ে আসে আর সে ওই ফাদারটার সঙ্গে কথা বলতে শুরু করে। ওই আত্মাটা এতটাই শক্তিশালী ছিল যে সেখানে সে একটা ফাদারকে তার শক্তির দ্বারা হাওয়ায় উঠিয়ে নেয় এবং তারপরে দেওয়ালে রাখা একটা ডাবির মধ্যে ছুঁড়ে ফেলে দেয় তাকে, আর সেখানে তার মৃত্যু হয়। এরপরে দেখা যায় যে সেই শয়তান আত্মাটা একটা ফাদারের উপরে আক্রমণ করে এবং তখনই সে হেনার বাবাকে বলে যে সে এই শরীরটাকে ছাড়বে না, কারণ এটা শুধুমাত্র তার। সেখানে ওই ফাদারটা বুঝে যায় যে এই আত্মা তার মেয়ের শরীর ছাড়বে না, সে কারণে সে ওই পৃষ্ঠাকে এবং তার মেয়েকে বাঁচানোর জন্য একটা বালিশ নিয়ে তার মেয়ের মুখে চাপা দিয়ে দেয় এবং কাঁদতে কাঁদতে সে তার মেয়েকে মেরে ফেলে। হানার মৃত্যুর পরে আমরা দেখতে পারি যে তার হাতে একটা মাছি এসে বসে এবং সেই মুহূর্তে তার হাতটাকে আমরা নড়তে দেখি। এখান থেকে এই গল্পটা 3 মাস আগে এগিয়ে যায়। আর আমরা সেখানে মেগান নামের একজন প্রাক্তন পুলিশ অফিসারকে দেখি। সে একটা হাসপাতালে আসে এবং সেখানে তার এক পুরনো বন্ধু লিজার সঙ্গে তার দেখা হয়। আসলে মেগান তার চাকরি হারিয়ে ফেলেছে আর তার এখন একটা কাজের প্রয়োজন। সেই কারণে সে হাসপাতালে তার বন্ধু লিজা মেগানের একটা চাকরির কথা বলে রেখেছে। এইটা শুনে সেখানে মেগান লিজাকে ধন্যবাদ জানায়, কিন্তু তখনই লিজা বলে যে এখনই ধন্যবাদ বলো না, আগে ডাক্তারের থেকে তুমি তোমার কাজটা জেনে নাও। এবং যখনই মেগান ডাক্তারের থেকে তার কাজটা জিজ্ঞাসা করতে যায় তখনই সে ডাক্তার বলে যে এই কাজটা এতটা সহজ নয়, গত 3 মাসের মধ্যে অনেক কর্মচারীরাই এখান থেকে চলে গেছে, কারণ এই জায়গাটা ভীষণ নিরিবিলি এবং এখান থেকে মাঝে মধ্যে দুর্গন্ধ ছাড়ে। আসলে সে ডাক্তার মর্গের কথা বলছিল। এটা শুনে তখনই মেগান তাকে বলে যে এটা নিয়ে আপনি চিন্তা করবেন না, কারণ এর আগে আমি পুলিশের চাকরি করতাম আর এসব বিষয়ে আমি অভ্যস্ত আছি। সেখানে ওই ডাক্তারটা এরপরে মেগানকে জিজ্ঞাসা করে যে লিজা বলল যে তুমি নাকি ড্রাগস নিতে। এর উত্তরে তখনই সেখানে মেগান বলে যে সে ডিপ্রেশনে ছিল আর তাই সে ড্রাগস নিত। আসলে মেগানের একটা ইতিহাস রয়েছে এবং তাকে কেন পুলিশের চাকরি থেকে বের করে দেওয়া হলো আর সে কেন ড্রাগস নেয় সেটা আমরা এই গল্পের আগে গিয়ে জানতে পারবো। এরপরে সে ডাক্তারটা মেগানকে নিয়ে বেসমেন্টে সেই মর্গে চলে আসে। সেখানে সে তাকে সব কিছু ঘুরিয়ে দেখিয়ে দেয় আর এটাও বলে যে সেন্সার লাইট কয়েকটা খারাপ রয়েছে, সেই কারণে তাকে ম্যানুয়ালি সেই লাইটগুলো চালিয়ে নিতে হবে।
এরপরে সেখানে ইনটেক বেডের রাস্তাটাও তাকে দেখিয়ে দেওয়া হয় আর এইখান থেকে ডেড বডিগুলোকে আনা হয়। সে জানায় যে ডেড বডি ছাড়া কাউকে এখানে পারমিট করা যাবে না, এমনকি ডিউটি আওয়ার্সের মধ্যে এখান থেকে সে বেরোতেও পারবে না। সেখানে ডাক্তার মেগানকে এরপরে তার কাজটা বুঝিয়ে দেয়। সে বলে যে প্রথমে ডেড বডিকে ড্রেসিং রুমে নিয়ে যাওয়া হবে এবং সেখানে সে ডেড বডিগুলোকে চেক করে তাদের ক্লোজ আপ ফটো নেওয়া হবে। সেখানে মেগান তার এই কাজটা খুব ভালো করে করে এবং তখনই ডাক্তার তাকে জানায় যে তার শিফট রাত 11টা থেকে ভোর 7টা পর্যন্ত হবে এবং পরের দিনকেই আমরা মেগানকে সেই কাজ করতে দেখি। ডিউটিতে গিয়ে মেগানের সঙ্গে সেই সিকিউরিটি গার্ডের দেখা হয় এবং তার নাম দেব ছিল। দেব আসলে একজন ভীষণ মজাদার একটা মানুষ আর সেখানে তার একটা সিকিউরিটি গার্ড ছিল যে ভীষণ স্ট্রিক্ট ছিল। এরপরে দেখা যায় যে মেগান তার কাজ শুরু করে দেয় আর তখনই কিছু লাইট অন অফ হতে শুরু করে। আসলে সেগুলো সেন্সার খারাপ ছিল এবং এর পরবর্তী মুহূর্তে সেখানে অ্যালার্ট অ্যালার্ম বেজে ওঠে। এটা দেখে মেগান একটু ভয় পেয়ে যায়, কিন্তু আসলে এই অ্যালার্মটা বাজানো হচ্ছিল ডেড বডিকে উপরে নিয়ে আসার জন্য। মেগান উপরে এসে দেখে যে কিছু লোকেরা একটা ডেড বডি নিয়ে এসেছে এবং সেখানে একটি মেয়ে ওই ডেড বডিটাকে মর্গ অবধি ছেড়ে যায়। সে মেগানকে বলে যে এখানে রাতে কাজটা করা ভীষণ সাহসের কাজ। আর এরপরে সেখান থেকে সে চলে আসে। মেগান ওই ডেড বডিটার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কিছু ক্লোজ ফটোগ্রাফও নেয়। সেখানে সে যখন ওই ডেড বডিটাকে চেম্বারে ঢোকাতে যাচ্ছিল তখনই সেখানে দেব এসে তাকে ভয় পাইয়ে দেয়। এতে মেগান রেগে যায় এবং সে দেবকে বলে যে এমন ধরনের ইয়ার্কি আর না করতে। এরপরে আমরা দেখতে পারি যে মেগান যখন ওয়াশরুম থেকে বেরোয়, বাইরে সে একটা লোককে দাঁড়িয়ে থাকতে দেখে এবং এরপরের মুহূর্তে সে লোকটা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। সেখানে মেগানের পাস্ট লাইফের ঘটা একটা ইনসিডেন্টের কথা তার মনে পড়ে যায় আর সে ওই কারণের জন্যই ডিপ্রেসড হয়েছিল। সেখানে সে তার ড্রাগের ওষুধগুলো বের করে খেতেই যাবে, কিন্তু তখন সে কোনো রকমভাবে নিজেকে আবার আটকে নেয়। সিনটা এখান থেকে শিফট হয় আর আমরা মেগানকে একটা রিহ্যাব সেন্টারে একটা গ্রুপের সঙ্গে বসে কনফারেন্স করতে দেখি। সেখানেই আমরা তার পাস্ট লাইফের ঘটনাটা জানতে পারি। মেগান যখন পুলিশে থাকে তখন তার সামনে একটা ক্রিমিনাল দাঁড়িয়েছিল আর তার দিকে সে বন্দুকও তাক করে, কিন্তু তাকে সে গুলি মারতে পারে না এবং ওই ক্রিমিনালটি মেগানের চোখের সামনে তার এক সাথীকে শ্যুট করে ওখান থেকে পালিয়ে যায়। মেগান সেখানে নিজেকেই দোষ দেয় তার সাথীর প্রাণ হারানোর জন্য, কারণ সে যদি ওই ক্রিমিনালকে মেরে ফেলতো তাহলে হয়তো তার পার্টনার বেঁচে থাকতো এবং এই ডিপ্রেশনের কারণে সে ড্রাগ নিতে শুরু করে আর তখনই তার চাকরি হারায়। এরপরে আমরা মেগানের বাড়িতে তার এক্স বয়ফ্রেন্ড অ্যান্ড্রিওকে দেখি এবং সে সেখানে তার জিনিসপত্রগুলো নিতে এসেছে আর এখন সে মেগানের সঙ্গে থাকবে না, কারণ সে ওই ব্যাপারটা জানতে পেরে গেছে যে মেগানের জন্যই তার এক পুলিশ সাথীকে তাদেরকে হারাতে হয়েছে। সেখানে সে মেগানকে তার চাকরির ব্যাপারে জিজ্ঞাসা করে। এর উত্তরে মেগান বলে যে রিহ্যাব সেন্টারে তার এক বন্ধু লিজা আছে আর সেই তাকে হাসপাতালের একটা মর্গের চাকরির ব্যবস্থা করে দিয়েছে এবং এখন সে একটু বেটার ফিল করছে। এরপরে দিনকে আর রাতেই আমরা মেগানকে দেখি সেখানে ডিউটি করতে।
আর তখনই সে ইনটেক বের একটা অ্যালার্ম শুনতে পায়, কিন্তু মেগান যখন উপরে আসে সেখানে সে কাউকে দেখতে পায় না। আর এরপরে মুহূর্তে তার সামনে একটা অচেনা ব্যক্তি আসে। সে সেখানে কাজ করতো না আর সে মেগানকে ওই দরজাটা খুলতে বলে। সে কারণে মেগান রাজি হয় না। ওই লোকটা তখনই রেগে গিয়ে বারবার দরজায় ধাক্কা মারতে শুরু করে। সে কারণে মেগান উপরে সিকিউরিটি আর্মিকে ফোন করে বলে তার প্রবলেমের কথা। আর তখন সেই সিকিউরিটি বলে যে এমনটা হতে থাকে, এতে ভয় পাওয়ার কিছু নেই। এরপরে সেই সিকিউরিটি ক্যামেরায় দেখা যায় যে তাদের হসপিটালের একটি স্টাফ একটা নতুন ডেড বডি নিয়ে এসেছে। তখনই সেখানে মেগানও যায়, কিন্তু ওই স্টাফটা মেগানকে বলে যে আজকে তোমাকে বাইরে এসে এই ডেড বডিটা আমার সঙ্গে নিচে নিয়ে যেতে হবে, কারণ আমার সাথে আজকে ডিউটিতে আসেনি। মেগান প্রথমে বাইরে বেরোতে রাজি হয় না, কারণ ডাক্তার তাকে ওই গেটের বাইরে যেতে মানা করেছিল। কিন্তু যেহেতু ওই ডেড বডিটাকে এখন নিচে নিয়ে যেতে হবে, সেই কারণে মেগান বেরিয়ে আসে এবং তখনই আমরা দেখতে পারি যে লোকটা প্রথমে এসে মেগানকে ডিস্টার্ব করছিল, সে সুযোগ পেয়ে ওই গেটের ভিতরে ঢুকে যায়। সেখানে ওই স্টাফটা মেগানকে জানায় যে একটা লোক এই ডেড বডিটাকে কাটছিল, কিন্তু তখনই পুলিশ চলে আসে এবং সে পালিয়ে যায়। এই মৃতদেহটা আসলে হ্যানা গ্রেসের মৃতদেহ ছিল, যাকে আমরা এই মুভির প্রথমেই দেখে নিয়েছি। সেখানে সে স্টাফটা মেগানকে বলে যে এই ডেড বডিটার ভেতরে ক্লোরোফর্ম পাওয়া গেছে এবং এর মারা যাওয়ার পরেও সেই লোকটা একে খুব বাজেভাবে কাটছিল। সেখানে ওই স্টাফটা এরপরে মেগানকে এটা বলে যে তার এটা অভ্যাস হয়ে যাবে এবং ভয় পাওয়ার কিছুই নেই, আর সেখান থেকে সে চলে যায়। এরপরে সিনে দেখা যায় যে সেই মর্গে সমস্ত সেন্সর লাইট বন্ধ হয়ে যায় আর সেখানে মেগান অন্ধকারে ওই মৃতদেহটার ফটো তুলতে থাকে, কিন্তু তখনই বারবার তার সেই ক্যামেরাটা ইমেজ লোড ইরোড দেখাচ্ছিল। সেখানে সে আবার চেষ্টা করে এবং সে তার ক্লোজ ফটো নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই সেই ক্যামেরাটা থেকে সে একটা ইলেকট্রিক শক পায়। এরপরে মেগান হ্যানার ইনফরমেশন বের করার জন্য তার ফিঙ্গারপ্রিন্ট কম্পিউটারে লোড করে আর তখনই সেই কম্পিউটারটা বন্ধ হয়ে যায়। মেগান সেই মৃতদেহটা একটা আইস চেম্বারের ভেতরে ঢোকাতে চায়। সেখানে মেগান যখন ওই মৃতদেহটা চেম্বারে ঢোকাতে যাবে তখনই সে বুঝতে পারে যে তার পিছনে জিনিসগুলো নড়ছে, কিন্তু সে পিছন ফিরে কিছুই দেখতে পায় না। আর এরপরে সে যখন ওই ডেড বডিটাকে ঠেলে ভিতরে ঢোকাতে যায় তখনই তার পেছনে রাখা সমস্ত জিনিস মাটিতে পড়ে ভেঙে যায় এবং মেগান যখন সেই টেস্ট টিউবগুলোকে তুলতে যাবে তখনই তার হাতটা কেটে যায়, কিন্তু তবুও সে ওই ডেড বডিটাকে সেই চেম্বারের ভিতর ঢুকিয়ে দেয়। আর ঠিক সে সময়তে মেগানের হাতে সে চোট থেকে এক ফোঁটা রক্ত ওই ডেড বডিটার উপর এসে পড়ে। এরপরে মেগান তার সেই চোট লাগা হাতে ব্যান্ডেজ লাগাতে শুরু করে, কিন্তু তখনই সে দেখতে পায় যে ওই চেম্বারের দরজাটা আবার খুলে গেছে। এটা তার একটু অদ্ভুত লাগে, কিন্তু আবার সে সেখানে গিয়ে ওই চেম্বারের দরজাটা বন্ধ করে দেয়। আর মেগান যেহেতু এখন সে ডেড বডিটার কোনো ইনফরমেশন বের করতে পারেনি, সেই কারণে সে আবার পুলিশ রেকর্ড চেক করে সে ডেড বডিটার ইনফরমেশন বের করার জন্য। কিন্তু যেহেতু সে এখন আর পুলিশ ডিপার্টমেন্টের কোনো সদস্য নয়, সে কারণে তার আইডি দিয়ে এখন আর লগ ইন করা যাচ্ছে না।
এরপরে মেগান তার এক্স বয়ফ্রেন্ড অ্যান্ড্রু এর সেই আইডি দিয়ে লগ ইন করে আর সেখানে সমস্ত লাইসেন্স নাম্বার দেওয়াতেই সে বুঝতে পারে যে তার নাম হলো হ্যানা গ্রেস আর তার বয়স মাত্র 15 বছর। কিন্তু এখানে হ্যানার ছবি দেখে মেগান একটু কনফিউজ হয়, কারণ ছবিতে হ্যানার চোখ একদম খয়েরি রঙের, কিন্তু সে যখন সেই মৃতদেহটাকে চেক করছিল তখন সেখানে সে তার চোখের মনির রং নীল দেখেছিল। সেখানে মেগান চেক করার জন্য আবার ডেড বডিটাকে বের করে এবং তখনই সে দেখে যে তার চোখের উপর থেকে একটা মাছি বেরিয়ে আসছে এবং সে যখন ডেড বডি সেই কভারটা সরায় তার ভেতর থেকে ঝাঁকে ঝাঁকে মৌমাছি বেরিয়ে আসে। মেগান ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু এরপরে সে ভাবে যে হয়তো এটা তার এলুজার, সে কারণে সে ডেড বডিটাকে আবার ওই চেম্বারে ঢুকিয়ে দেয় আর তারপরে সে তার কেবিনে চলে আসে। কিন্তু কেবিনে আসার পরে সে লিফটের পাশ থেকে কিছু বিকট আওয়াজ শুনতে পায়। মেগান যখন ওই লিফটের দিকে এগোতে শুরু করে তখনই সে দেখে যে হ্যানার বডিটা আর চেম্বারে নেই। এটা দেখে সে ভীষণ ভয় পায়। কিন্তু এরপরে যখন সে কেবিনের দিকে এগোতে যাবে তখনই সে লোকটা তার উপরে আক্রমণ করে দেয় যে ওই মর্গে লুকিয়ে ঢুকে গেছিল। সেই লোকটা মেগানকে চেঁচামেচি করতে মানা করে এবং সে ওই ডেড বডিটাকে সেখান থেকে বাইরে নিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা যেমনটা জানি যে মেগান একজন পুলিশ ছিল, সে কারণে সেখানকার ওই লোকটার উপর সে আক্রমণ করে, কিন্তু মুহূর্তের মধ্যে ওই লোকটা সেখান থেকে পালিয়ে যায়। মেগান সঙ্গে সঙ্গে তার ফোনের কাছে গিয়ে সিকিউরিটিকে ফোন করে বলে যে পুলিশকে এখানে থাকতে, এবং সেই ফোনটা কেটে দেয়। আর এরপরে সে আগে এগোতে সেখানে হ্যানার বডিটা সে আর দেখতে পায় না, কিন্তু কিছুটা দূরে গিয়েই মেগান দেখতে পায় যে ওই লোকটা সে ডেড বডিটাকে এখন জ্বালাতে নিয়ে যাচ্ছে। মেগান তাকে আটকানোর চেষ্টা করে, সে তাকে সিকিউরিটির হুমকিও দেয় এবং তখনই সেখানে সিকিউরিটি চলেও আসে। কিন্তু ওই লোকটা মেগানের ওপরে আক্রমণ করে বলে যে তুমি বুঝতে পারছো না এটা কেন আমি করছি। কিন্তু সেই মুহূর্তে দেব এসে ওই লোকটাকে সেখানে অ্যারেস্ট করে। সেখানে মারপিটে দেবের হাতে একটা ছুরিও লেগে যায়, কিন্তু তবুও তারা তাকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে ওই লোকটা মেগানের কাছে রিকোয়েস্ট করে ওই ডেড বডিটা জ্বালিয়ে দেওয়ার জন্য, কারণ সে এখনও মরেনি। সেখানে ওই পুলিশেরা এরপর সে ওই লোকটাকে অ্যারেস্ট করে নেয় এবং আমরা দেখতে পারি যে এই লোকটা হ্যানার বাবা ছিল এবং তাই সে তাকে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছিল। অন্যদিকে সেই মর্গে গিয়ে হ্যানার সেই ডেড বডিটা মেগান আবার চেম্বারে ঢুকিয়ে দেয়, কিন্তু তখনই সেটা আবার খুলে যায় আর তখনই মেগান সে ডেড বডিটা বের করে দেখতে শুরু করে। সেখানে অ্যান্ড্রয়েড ফোন আসে। আসলে অ্যান্ড্রু ভাবছিল যে মেগান হয়তো বিপদে রয়েছে। সেখানে মেগান যখন অ্যান্ড্রয়ের সঙ্গে ফোনে কথা বলে তখনই দেখা যায় যে হ্যানা সে ডেড বডিটা মুভমেন্ট করছে, কিন্তু এরপরে মেগান যখন পিছনে ফিরে সে দেখে যে সেখানে আর কোনো মুভমেন্ট হচ্ছে না। আর সে কাছে যেতে লক্ষ্য করে যে হ্যানার মুখ থেকে একটা হাওয়া বেরোয় এবং এটা থেকে সে ভীষণ ভয় পেয়ে যায়।
আর তৎক্ষণাৎ সে ওই ডেড বডিটাকে আবার চেম্বারে ঢুকিয়ে দেয়। এরপরে সে মর্গে লিজা আসে এবং সে মেগানের উপরে হওয়া সেই আক্রমণের ব্যাপারে জানতে পেরেছে। সেখানে সে এসে মেগানকে বলে যে তুমি বাড়ি যেতে চাইলে চলে যেতে পারো, কিন্তু মেগান বলে যে আমি এখন বাড়ি যাব না, কারণ কাজে থাকলে আমার ডিপ্রেশন কম থাকে। সেখানে মেগান যেহেতু ওই চেম্বারটাকে নিয়ে ভয় পেয়েছিল, সে কারণে সে বারবার সেই দিকেই তাকায়। আর এটা লিজা লক্ষ্য করে। তখনই সে মেগানকে জিজ্ঞাসা করে যে তুমি যদি কিছু বলতে চাও তাহলে আমায় বলতে পারো। এবং তখনই মেগান লিজাকে জানায় যে এইমাত্র সে একটা ডেড বডিকে নিঃশ্বাস নিতে দেখেছে। এর উত্তরে তখনই লিজা বলে যে মৃতদেহগুলোর সঙ্গে এমনটা হতে থাকে, তাদেরকে যখন এপাশ ওপাশ ফেরানো হয় তখন এমনটা হয়। এবং এটা বলে লিজা মেগানের জন্য ক্যান্টিন থেকে খাবার আনতে চলে যায়। এরপরে যখন মেগান আর লিজা বসে কথা বলে, তখনই মেগান লিজাকে বলে যে যখন ওই লোকটা আমার উপর আক্রমণ করেছিল তখন আমি ভয় পাইনি, আমি না ভয় পেয়ে তার উপরে পাল্টা আক্রমণ করি। আর জানি না কেন এটা যদি আমি সেই সময় করতাম তাহলে আমার পার্টনারকে মরতে হতো না। লিজা তখনই মেগানকে বলে যে এই চাকরিটা তোমার জন্য একটা নতুন শুরু, সে কারণে এটা মন দিয়ে করো। সেখানে তখনই দেব চলে আসে এবং সে মেগানকে বলে যে পুলিশরা তাকে কিছু প্রশ্ন করতে চায়, আর তাই মেগান সেখান থেকে চলে যায় এবং মেগানের সেই ক্যাবিনে দেব এসে বসে। অন্যদিকে দেখা যায় যে মেগানের সঙ্গে দেখা করতে অ্যান্ড্রু এসেছিল, কারণ তার এখন মেগানকে নিয়ে চিন্তা হচ্ছিল। সে মেগানকে বলে যে তোমার এত স্ট্রেস নেওয়া উচিত হবে না, সেই কারণে তুমি একটু বাড়িতে গিয়ে রেস্ট নাও। কিন্তু সেখানে মেগান বাড়ি যেতে চাইছিল না, আর সে সেখানে থাকতে চাইছিল। অ্যান্ড্রু তখন বলে যে তুমি কি আবার ওই পিলগুলো নিচ্ছ? তখন এটা শুনে মেগান রেগে যায় আর সে বলে যে তুমি সবসময় তোমার মাথাতে আমার বিষয়ে খারাপ চিন্তা ভাবনা পুষে রেখেছ। আর তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয় এবং তারপরে তারা চুপ করে যায়। অ্যান্ড্রু তাকে বলে যে তোমার কখনো কোনো দরকার হলে আমাকে একটা ফোন করে নিও। এবং মেগান তখনই হ্যানার সেই ফিঙ্গারপ্রিন্টগুলো যেগুলো একটা পেপারের মধ্যে ছিল সেগুলো নিয়ে এসে অ্যান্ড্রুর হাতে দেয় এবং সে তাকে স্ক্যান করে এগুলো নিয়ে আসতে বলে, কারণ হাসপাতালের স্ক্যানার খারাপ হয়ে গেছে। এরপরে সে মর্গে আমরা দেবকে দেখতে পারি যে এখন একটা বল নিয়ে খেলছিল। খেলতে খেলতে তার বলটা কোনো এক জায়গায় ঢুকে যায় এবং সে তারপরে ওই বলটার আওয়াজ শুনতে পায়। সেটা শুনে মনে হচ্ছিল যেন ওই বলটা নিয়ে কেউ খেলছে এবং এরপরের মুহূর্তে একটা চেম্বারের ভেতর এসে নখের আওয়াজ পায় আর সে চেম্বারটা সে যেই মুহূর্তে খোলে সেখানে হেনা তার উপরে আক্রমণ করে দেয় এবং দেবকে সে খুব বাজেভাবে মেরে একটা চেম্বারের ভিতর ঢুকিয়ে দেয়। এরপরে মেগান যখন নিচে আসে সে দেখে যে সমস্ত জিনিস ছড়ানো ছেটানো রয়েছে আর এটা দেখে ভাবে হয়তো দেব এটা করেছে, আর সেখানে সে দেবকে খুঁজেও পায় না। এবং এরপরে সে যখন ওয়াশরুমে যায় তখনই সে একটা মেশিনের আওয়াজ পায় আর এরপরের মুহূর্তে সে বলটা তার পায়ের সামনে গড়িয়ে আসে। সে যখন নিচে ঝুঁকে দেখতে যায় তখনই একটা জ্বলে যাওয়া হাত সেই বলটাকে নিয়ে নেয় এবং এটা দেখে মেগান খুব ভয় পেয়ে যায় আর সেই ওয়াশরুমটা চেক করতে শুরু করে। তখনই সেখানে অ্যান্ড্রুয়ের ফোন আসে। সেখানে অ্যান্ড্রু জানায় যে হেনার চোখের রং ব্রাউন ছিল এবং ডেটা অনুযায়ী তার মৃত্যু 3 মাস আগে হয়ে গেছে। মাঝে মধ্যে ডেটাতে এমন গ্লিচ আসে, সেই কারণে এটা হতেই পারে। আর এই খবরটা পাওয়া মাত্রই মেগান আরও চিন্তিত হয়ে পড়ে। এরপরে মেগান হেনাকে নিয়ে গুগলে রিসার্চ করে আর তখনই সে জানতে পারে যে হেনার মৃত্যু এক্সোরসিজমের জন্য হয়েছে। তার পরিবারের লোকেরা এটাই বিশ্বাস করত যে কোনো শয়তানের আত্মা তার শরীরে প্রবেশের কারণে তার মৃত্যু হয়েছে। সেখানে মেগান এরপরে হেনার সেই মৃতদেহটা বের করে চেক করতে শুরু করে আর তখনই সে লক্ষ্য করে যে হেনার শরীরের অর্ধেক আহত জায়গাগুলো এখন ঠিক হয়ে গেছে। আর এরপরে মেগান আর্মির কাছে গিয়ে বলে যে সে মর্গের সিকিউরিটি ক্যামেরা চেক করতে চায়, কিন্তু সেখানে আর্মি যেহেতু একা ছিল সে কারণে মেগান একাই সিকিউরিটি ক্যামেরাগুলো চেক করতে চায়। আর তখনই সে দেখে যে হেনার সে মৃতদেহটা হাঁটছে। এসব দেখে মেগান ভয় পেয়ে যায় আর সে তার ওই পিলগুলো খেতে চায়, কিন্তু তখন সে কোনো রকমভাবে নিজেকে আটকে নেয়। এরপরে সে লিজাকে ডেকে পাঠায় আর লিজা সেখানে গিয়ে ওই পিলসের বোতলটা দেখতে পায় এবং তখনই সে ভাবে যে মেগান হয়তো আবার ড্রাগস নিচ্ছে। সেখানে মেগান তাকে এটা বিশ্বাস করায় যে সে এটা খায়নি। আর তখনই লিজা বলে যে আজকে তোমার উপরে যে আক্রমণটা হলো এর ফলে তোমার মধ্যে স্ট্রেস তৈরি হয়েছে আর তাই তোমার মস্তিষ্ক এখনও নানা ধরনের গল্প তার মাথায় তৈরি করছে। সেখানে লিজা মেগানের কোনো কথাই বিশ্বাস করে না। আর এরপরে সে ছাদের উপরে সিঁড়িগুলো উঠে যায় সিগারেট খেতে। সেখানে সে একটা অদ্ভুত আওয়াজ পায় এবং আগে এগোতেই সে দেবের শার্টটা দেখতে পায়। আর সে যখন আরও আগে এগোয় সে দেখে যে ওই শার্টের তলা থেকে হেনা বেরিয়ে আসছে। এটা দেখে সে আরও ভয় পেয়ে যায় এবং সে ছাদের উপরে চলে যায়, কিন্তু ছাদে যাওয়া মাত্রই হেনা সেখানে লিজাকে মেরে ফেলে। এরপরে দেখা যায় যে সেই স্টাফটা আবার এসেছে এবং সে ইনটেক বের উপরে মেগানকে ডেকে পাঠায়। আর আজকে সে আবার একাই এসেছে। সেখানে মেগান আর তার সাহায্য করতে চায় না এবং তখনই সে স্টাফটার কারণ জিজ্ঞাসা করে। তখনই মেগান তাকে নিচে নিয়ে গিয়ে হেনার সে ডেড বডিটা দেখায়। সে বলে যে তুমি যখন এটাকে নিয়ে এসেছিলে তখন এর অনেক গায়ে আঘাত ছিল, কিন্তু এখন সেগুলো সেরে উঠেছে। এবং এইটা দেখে সে স্টাফটাও অবাক হয়। সে মেগানকে বলে যে এই জায়গাটা যে কাউকে পাগল করে দিতে পারে। সেখানে ওই স্টাফটা তখনই মেগানকে বলে যে আমি জানি যে তোমার এই চাকরিটা করার ইচ্ছে নেই, কিন্তু তুমি জোর করে করছো, আমার সাথেও এমনটা হয়েছিল। আর তখনই সে জানায় যে সে আগে অনেক খারাপ একটা লোক ছিল, কিন্তু তারপরে তার জীবনে একটা সন্তান আসে আর তারপরে তার জীবন বদলে যায়। এরপরে মেগান অ্যান্ড্রুকে ফোন করে বলে যে সে আবার ওই ড্রাগগুলো নিয়েছে আর তার জন্য সে তার কাছে ক্ষমাও চায়। এবং ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পারি যে তার পিছন থেকে হেনা চলে যায়। সে লিফটে করে নিচে যায় আর এরপরে হসপিটালে সে স্টাফটা তার গাড়ির সামনে কিছু পড়ার আওয়াজ পায় এবং যেই মুহূর্তে সে নিচে নেমে আসে সে বুঝতে পারে যে সেখানে কিছু একটা রয়েছে। এরপরে মেগান সিসিটিভিতে দেখে যে হেনা সেখান থেকে পালিয়ে যাচ্ছে এবং অন্যদিকে সেই হসপিটালের স্টাফটাকেও এখন হেনা মেরে ফেলেছে। আর তখনই মেগানের কাছে অ্যান্ড্রু এর ফোন আসে। সে তাকে সিকিউরিটি গার্ডের কাছে যেতে বলে, কারণ সেই লোকটাকে তারা ধরে নিয়ে এসেছিল, সে এখন সেখান থেকে পালিয়ে গেছে। আর তার মনে হচ্ছিল যে মেগানের উপরে হয়তো সে আবার আক্রমণ করবে। সেখানে এরপরে ওই লোকটা চলে আসে এবং সে মেগানের দিকে বন্দুক তাক করে তাকে নিচে নিয়ে আসে। আর তখনই সে হেনার ওই চেম্বারটা খুলতে বলে। আর সেখানে মেগান তাকে জানায় যে হেনা পালিয়ে গেছে। মেগান সেখানে তাকে এটাও জানায় যে এখন তার সমস্ত আহত জায়গাগুলো ঠিক হয়ে গেছে। এটা শুনে ওই লোকটা বলে যে তার মানে ও লোকদের মেরে নিজের আহত ক্ষতগুলোকে ঠিক করেছে, কিন্তু এখনও তোমায় ও কেন মারেনি? এই প্রশ্নের উত্তর মেগানের কাছে ছিল না। আর তখনই সে ওই লোকটাকে বলে যে তুমি ঠিকই বলেছিলে, আমি তোমাকে এখন বিশ্বাস করি। সেখানে ওই লোকটা তখনই বন্দুকটা নিচে নামায় এবং সে কাঁদতে কাঁদতে মেগানকে জানায় যে সেই হেনাই হচ্ছে তারই মেয়ে এবং সে অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে ভুগছিল, আর তাই সেই ডিমান্ডটা তাকে কবজায় নেয়। আর এরপরে এক্সরসিজমের সময় সে মারা যায়। আর তার বডিটাকে কবর দেওয়ার পরের দিনকেই তার বডিটা সেখানে ছিল না এবং তারপরে সে লোকদের মারতে শুরু করে। সেখানে সে এটাও জানায় যে মেগানের ওই শরীরটাকে এখন জ্বালিয়ে দিতে হবে, কারণ তাকে যদি না জ্বালিয়ে অন্য কোনোভাবে মারা হয় তাহলে সে নিজেকে ঠিক আবার হিল করে তুলবে। আর এরপরে তারা দুজনে মিলে হেনার সেই মৃতদেহটা যখন জ্বালাতে নিয়ে যায় তখনই সেটা আবার উঠে বসে এবং সে তার বাবাকে সরিয়ে মেগানের উপর আক্রমণ করে। সেখানে হেনার বাবা মেগানকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখনই হেনা তাকে আগুনের মধ্যে ধাক্কা মেরে মেরে ফেলে। আর এরপরে মেগান সেখান থেকে পালাতে থাকে, কিন্তু সেই সিকিউরিটি গার্ড ছাড়া ওই গেটটা খুলবে না। অন্যদিকে আমরা অ্যান্ড্রুকে সেই সিকিউরিটি পার্কিংয়ে দেখি। এখন মেগানের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তাকে লিফটের উপরে উঠতে হয়। আর তখন সে দেখে যে তার পেছনে হেনা রয়েছে। অন্যদিকে অ্যান্ড্রু সে হসপিটালের স্টাফদের মৃতদেহ খুঁজে পেয়ে যায় আর সে বুঝতে পারে যে মেগানেরও প্রাণের বিপদ রয়েছে। সেই কারণে সে পুলিশ ব্যাকআপ ডেকে পাঠায়। আর এরপরে সিনে আমরা দেখি যে মেগানের শরীরের উপর এখন হেনা চেপে বসে। সেখানে মেগান অজ্ঞান হয়ে গেছিল আর হেনা তাকে টানতে টানতে নিয়ে গিয়ে একটা চেম্বারে বন্ধ করে দেয়। অ্যান্ড্রু এখন মর্গে এসে মেগানকে খুঁজতে থাকে, কিন্তু সে তাকে খুঁজে পায় না। আর এরপরের মুহূর্তে সেখানে ওই সিকিউরিটি আর্মি চলে আসে। সে সেখানে অ্যান্ড্রুকে জানায় যে তার সাথে দেবকে অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তখনই মেগান কোনোরকমভাবে নিজেকে ওই চেম্বার থেকে বের করে আনে আর সে অ্যান্ড্রুকে সেই ব্যাপারে বলতেই যাবে, আর তখনই তারা একটা জোরে চেঁচানোর আওয়াজ শুনতে পায় এবং পিছন ফিরে তারা দেখে যে হেনা হেঁটে হেঁটে তাদের দিকে আসছে। সেখানে আর্মিকে হেনা মেরে ফেলে আর এরপরে তার শক্তিতে সে অ্যান্ড্রুকে হাওয়ায় তুলে নেয়। মেগান এটা দেখে সাহস জুটিয়ে তার বন্দুকটা নিয়ে হেনার দিকে গুলি চালাতে শুরু করে, এবং সে তার বন্দুকের সমস্ত গুলি হেনার উপরে চালিয়ে দেয়। আর সেখানে হেনা কিছুক্ষণের জন্যই তখনই অজ্ঞান হয়ে যায়। সেখানে অ্যান্ড্রুকে সে লিফটে করে উপরে পাঠিয়ে দেয় এবং সে নিজে সেখান থেকে যায়। এবং এরপরের মুহূর্তে আমরা দেখি যে হেনা সেই বডিটাকে নিয়ে গিয়ে মেগান চালানোর চেষ্টা করে। সেখানে হেনা মেগানকে ধরে নেয়, কিন্তু মেগান কোনো রকমভাবে হেনা সে ডেড বডিটা ওই আগুনের চিমনিতে ঢুকিয়ে দেয়। এরপরে সেই গল্পটা বেশ কয়েক মাস আগে শিফট করে এবং আমরা দেখতে পারি যে মেগান এখন মেন্টালি অনেক স্ট্রং হয়ে গেছে। সে যে কাজটা করেছিল সেটা কোনো সহজ কাজ ছিল না, আর তাই এখন তাকে আর কোনো কিছুই কমজোর করতে পারে না। এরপরে আমরা দেখি যে মেঘান যখন বাথরুমে ছিল তখন আয়নার সামনে সেই মাছিটা এসে বসে, যেটা হেনার শরীর থেকে উড়েছিল। কিন্তু মেঘান সেই মুহূর্তে ওই মাছিটা মেরে ফেলে, কারণ সে এখন মানসিকভাবে এতটাই শক্তপোক্ত হয়ে গেছে যে তাকে আর কোনো কিছুই কবজায় নিতে পারবে না। এবং এর সাথে এই মুভিটিও এখানে শেষ হয়ে যায়।